এরপর আমি দিব, ওনার পর আমি দিব,
বিসমিল্লাহির রহমানির রহিম। Bangladesh Human Rights and Press Society কর্তৃক আয়োজিত আজকের দেশের সমস্যা সমাধানের একমাত্র পথ দ্রুত নির্বাচন শীর্ষক আলোচনা সভা। আজকের সভার সভাপতি জিয়া মঞ্চ যাত্রাবাড়ি থানা বিপ্লবী আহ্বায়ক আনোয়ার হোসেন আকাশ। আশা করছি অল্প কিছুক্ষণের মধ্যে উপস্থিত হবেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব সাইফুল ইসলাম। উপস্থিত আছেন জিয়া মঞ্চ কেন্দ্রীয় কমিটির সহ সভাপতি, ঢাকা মহানগর উত্তর দক্ষিণের কোঅর্ডিনেটর, স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির সাবেক সহ সাংগঠনিক সম্পাদক জনাব শিকদার মোহাম্মদ ডালিম। উপস্থিত আছেন জিয়া মঞ্চ কেন্দ্রীয় কমিটির বিপ্লবী সহ সভাপতি, সাবেক ছাত্রনেতা, সাবেক রূপগঞ্জ থানা যুবদলের সতেরো বছর সাধারণ সম্পাদক, সাবেক স্বেচ্ছাসেবক দল নেতা, ঢাকা বিভাগীয় টিম প্রধান জনাব আব্দুল হালেম। উপস্থিত আছেন জিয়া মঞ্চ কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ এবং উপস্থিত আছেন জিয়া মঞ্চ ঢাকা মহানগর দক্ষিণের সদস্য সচিব মনসুর আহমেদ ভূঁইয়া, সিনিয়র যুগ্ম আহ্বায়ক নেসার সহ ঢাকা মহানগর দক্ষিণের নেতৃবৃন্দ এবং বিভিন্ন থানা থেকে আগত নেতৃবৃন্দ এবং ঢাকা মহানগর উত্তরের দপ্তর সম্পাদক মজনু সহ বিভিন্ন থানা নেতৃবৃন্দ, সকলকে আমার সংগ্রামী সালাম ও বিপ্লবী অভিনন্দন। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি বিপ্লবী যুগ্ম আহ্বায়ক, কদমতলী শ্যামপুরের মাটি ও মানুষের নেতা, জননেতা সাইফুল ইসলাম ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা সাইফুল ভাইকে করতালির মাধ্যমে স্বাগতম জানাই এবং আসন গ্রহণ করার জন্য বিনয় সহিত অনুরোধ করছি। আজকের সাবজেক্ট দেশের সমস্যা সমাধানের পথ দ্রুত নির্বাচন।
কথায় আছে সর্বাঙ্গে ব্যথা, মলম লাগাবো কোথা, তাই না? সর্বাঙ্গে ব্যথা, ঔষধ দেব কোথায়? স্বৈর শাসক শেখ হাসিনা সারা বাংলাদেশের অবস্থা খারাপ করে দিয়েছে। হাজার হাজার কোটি ডলার বাংলাদেশ থেকে চুরি করে নিয়ে গিয়েছে, অনেক সমস্যা করে গিয়েছে। কত সমাধান করবে, কত সমাধান করবে। দুই দিন আগেও দেখেছি শেখ হাসিনা, শেখ রেহানা, জয় সহ তার পরিবার এবং আওয়ামী লীগের তিনশো এমপি বাংলাদেশ থেকে কয়েক লক্ষ ডলার পাচার করে নিয়েছে। আজ বাংলাদেশের অবস্থা আর্থিকভাবে খুব খারাপ অবস্থা। প্রথমেই আমি দুদকের দৃষ্টি আকর্ষণ করব সাংবাদিক ভাইদের মাধ্যমে, কারণ এখন তো বাংলাদেশের রাজনৈতিক দল নাই, এখন অন্তর্বর্তীকালীন সরকার, এখন আপনাদের কোনো প্রেশার নাই। পাশাপাশি গত ষোলোই জানুয়ারি দুদকের মহাপরিচালক আব্দুল্লাহ আল জাহিদ সাহেব উনি যোগদান করেছেন। আমার জানা মতে দুদকের মহাপরিচালক আব্দুল্লাহ আল জাহিদ একজন ভালো মানুষ, তার প্রতি উদারত আহ্বান জানাবো, শেখ হাসিনা সহ আওয়ামী লীগের যত এমপি মন্ত্রী ছিল, স্বৈর শাসকের যত এমপি মন্ত্রী দীর্ঘ পনেরো বছরের শাসন করেছে, সকল এমপি মন্ত্রীদের ফাইল ধরে টান দেওয়া হোক, তাদের সকল এমপি মন্ত্রীদের ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা হোক। শুধু এমপি মন্ত্রীদের জব্দ করলেও হবে না, আওয়ামী লীগের অনেক শীর্ষ পর্যায়ের নেতৃবৃন্দ যারা পালিয়ে গিয়েছে তাদের অ্যাকাউন্টেও কিন্তু হাজার হাজার কোটি টাকা রয়েছে। অঙ্গ সংগঠন যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, শ্রমিক লীগ, তাঁতি লীগ, মহিলা লীগ, অনেকে নেতৃবৃন্দদের কাছেও কিন্তু হাজার হাজার কোটি টাকা রয়েছে।
দীর্ঘ পনেরো বছরে অন্তত পক্ষে ওয়ান is to ten তরিকায়, অর্থাৎ একজন এমপির সাথে দশজন যারা সহযোদ্ধা ছিল সকলকেই আপনারা ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করেন, সকলকেই তলব করেন, সকলের বাড়ি বাড়ি গিয়ে আপনারা রেট দেবেন। এটাই আমরা আশা করব। তাহলে হয়তোবা যে টাকা উদ্ধার হবে সেটা বাংলাদেশ সরকারের কাজে আসবে। এজন্যই আমি দুদকের মহাপরিচালক জনাব জনাব আব্দুল্লাহ জাহেদ সাহেবের দৃষ্টি আকর্ষণ করছি। আপনি নতুন জয়েন করলেও আপনার সুচিন্তা ভাবনা, আপনার সুদৃঢ় শক্ত হাতে যদি আপনি হস্তক্ষেপ করেন তাহলে বাংলাদেশে আর দুর্নীতি করতে।